আচ্ছা, mahanayak uttam kumar এবং mahanayika suchitra senের মধ্যে প্রেম কি শুধুমাত্র সিনেমার স্ক্রিনের মধ্যেই সীমাবদ্ধ ছিল, নাকি তাদের রোম্যান্টিকতা বা তাদের এই প্রেমের সম্পর্ক সিনেমার বাইরেও ছিল? এই প্রশ্ন আজও যেমন রয়েছে, ঠিক তেমনভাবে সেকালেও ছিল। কিন্তু uttam kumar সেই প্রশ্নের উত্তর এড়িয়ে গেলেও suchitra sen কিন্তু এড়িয়ে যাননি। একটি সর্বভারতীয় সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে mahanayika suchitra sen জানিয়েছিলেন, আমার উত্তমের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, আমরা খুবই ভালো বন্ধু ছিলাম। কেবল ভালো বললে কম বলা হবে, আমরা বন্ধুত্বে গভীরভাবে লিপ্ত ছিলাম।